ডিম সুন্দরী কিংবা ডিমের পান্তুয়া পিঠা, যে যে নামেই ডাকি না কেন, খেতে কিন্তু অসাধারণ। ডিম সুন্দরী নোয়াখালীর বিখ্যাত পিঠা, যদিও আমি নোয়াখালীর মানুষ নই। ক্যাপশন দেখে আপনারা এতক্ষণে বুঝেই গিয়েছেন আমি আজকে কি বানাচ্ছি। আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আমার রেসিপি ডিম সুন্দরী পিঠা। ডিম সুন্দরী পিঠা বানাতে যা যা লাগছে। প্রথমে একটা মিক্সিং বোল নিলাম এবং এতে নিয়ে নিলাম নর্মাল তাপমাত্রায় থাকা একটা বড় সাইজের ডিম এবং ডিমটা হ্যান্ড হুইক দিয়ে ফেটে নিব। ফেটানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়া এবং সমপরিমাণে ময়দা। স্ট্রেনার দিয়ে চেলে নিব। চেলে নেওয়া হয়ে গেছে। এবার নিয়ে নিব হাফ কাপ চিনি। এবার দিব 3 টেবিল চামচ মতো গুঁড়া দুধ। দিয়ে সবগুলো উপকরণ একসাথে মিক্স করব। আস্তে আস্তে ডোটা তৈরি করব। আমি এইখানে 1 কাপ পানি নিয়েছি। আমি পানিটা একবারে ঢেলে দিব না, অল্প অল্প করে পানি দিব। আপনারা চাইলে এখানে লিকুইড দুধ দিতে পারেন। লিকুইড দুধটা ব্যবহার করলে টেস্টটা অনেক বেশি ভালো হয় পিঠার। পানি একবারে দিয়ে দিলে ডোটা ভালো হবে না। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং আরও একটু পানি দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মিক্স করছি, আপনারা এভাবেই করবেন। আসলে মিক্স করার বিষয়টা বলে বোঝানোর কিছু নেই, দেখে বুঝে নিতে হবে কিভাবে করছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমার বেটারের কনসিস্টেন্সি কেমন হয়েছে। আমার 1 কাপ পানি থেকে এতটা পানি বেশি হয়ে গেছে। বেটারটা সাইড করে রেখে দিব। এবার চলে আসলাম চুলায়। এবার একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা আস্ত ডিম, যাতে ডিমের কুসুমটা ভেঙে না যায়। তাহলে পিঠা বানানোর সময় কুসুমটা ভেতর থেকে খুব সুন্দর দেখায়। এক্ষেত্রে ডিমের অমলেটটা খুব বেশি ভাজা যাবে না, হালকা ভেজে উল্টে দিব। উল্টে পাল্টে দুই পাশ থেকে ভেজে নিব। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি খুব একটা ভাজিনি, সাদা হয়েই আছে। এবার ডিমের অমলেটটা তুলে নিব। এবার ফ্রাই প্যানটা সরিয়ে বসিয়ে দিব আরেকটা কড়াই। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত তেল। যেহেতু আমরা পিঠাটা ডুবো তেলে ভাজবো, এর জন্য তেলের পরিমাণটা আমি বেশি দিচ্ছি। এবার চুলা চালিয়ে দিয়ে তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তেল গরম হয়ে গেলে ডিমের অমলেটটা বেটারের মধ্যে চুপিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। এ সময় চুলার জালটা খুব বেশি হাই রাখা যাবে না, মিডিয়াম টু লো হিটে রেখে একটু সময় নিয়ে উপরের অংশ লাল বাদামি হয়ে যাওয়া পর্যন্ত ভাজবো।
লাল বাদামি হয়ে গেলে আবার ডিমের অমলেটটা তুলে নিয়ে বেটারের মধ্যে চুবিয়ে দিব। বেটারের মধ্যে চুবিয়ে দিয়ে আবারও বেটার লাগিয়ে তেলের মধ্যে ছেড়ে দিব। এভাবেই কয়েক দফা উল্টে পাল্টে ভেজে নিলেই হয়ে যাবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে পিঠাটা ভেজে নিচ্ছি। এভাবে করে সম্পূর্ণ বেটারটা বারবার দিয়ে দিয়ে পিঠাটা ভেজে নিব, তাহলে বেশ বড় সাইজের একটা পিঠা তৈরি হয়ে যাবে। বেশ কয়েক দফা এভাবে ভেজে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন আমার পিঠাটা কত বড় হয়ে গেছে। আমার পিঠাটা এবার উঠিয়ে নিচ্ছি। এবার ঠান্ডা হয়ে গেলে আমরা একটা ছুরির সাহায্যে কেটে নেব। চলে আসলাম ঠান্ডা হওয়ার পর। এবার একটা ছুরি দিয়ে পিচ পিচ করে কেটে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিঠাটা পিচ পিচ করে কাটা হয়ে গেল। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে পিচ পিচ করতে পারবেন, সেক্ষেত্রে বড় ছোট হতে পারে। এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার পিঠাটা কেমন হয়েছে। আমার রেসিপিটা পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাই।